আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আরইসি লেভেল ওয়ানের প্রশিক্ষণার্থী আছি তারা জানি লেভেল ওয়ানের প্রথম জবটি হলো টিউবিং। অতএব আজকের ভিডিওতে আমরা জানব টিউবিংয়ে সয়েজিং ও ফ্লায়ারিং কাকে বলে, কোন কোন ধরনের জয়েন্ট টিউবিংয়ে ব্যবহার করা হয় এবং জয়েন্টগুলির কার্যকারিতা সম্পর্কে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা জানব সয়েজিং এবং ফায়ারিং কাকে বলে এবং সয়েজিং ফায়ারিং কেন করতে হয়। একটি কপার টিউবকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বাইরের দিকে সম্প্রসারিত করার প্রক্রিয়াকে ফ্লায়ারিং বলে। মূলত দুইটি কপার টিউবকে অস্থায়ীভাবে জোড়া দেওয়ার জন্য ফ্লায়ারিং করতে হয়। আবার একটি সমাবেশে টিউবের অগ্রভাগকে বাইরের দিকে সম্প্রসারিত করার প্রক্রিয়াকে সয়েজিং বলে। সয়েজিং মূলত দুটি টিউবকে স্থায়ীভাবে জোড়া দেওয়ার জন্য করতে হয়। ভিডিওর দ্বিতীয় পর্বে আমরা সম্পূর্ণ টিউবিং কাজটি ধাপে ধাপে করা যায় তার বিস্তারিত ব্যাখ্যা নিয়ে হাজির হব। অতএব দ্বিতীয় পার্টটি দেখার অনুরোধ রইল। মূলত টিউবিং জবটিতে তিন ধরনের নাট বা জয়েন্ট রিং ব্যবহার করা হয়, যেমন ব্রাশ ইউনিয়ন টি, ব্রাশ টি এবং লক রিং। পর্যায়ে আমরা দেখব একটি টিউবিং জব কমপ্লিট করতে যে যে উপাংশগুলি ব্যবহার করা হয় তার বিস্তারিত বর্ণনা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি ব্রাশ ইউনিয়ন নাট ব্যবহার করে ফ্লায়ারিং করা টিউব জোড়া দেওয়া হয়েছে। তারপর একটি নন নিটেল বাল্ব লাগানো হয়েছে। তারপর টিউবের দুই প্রান্ত সয়েজিং করা টিউবকে ব্রেজিংয়ের মাধ্যমে জোড়া দেওয়া হয়েছে। তারপর একটি লক রিং সংযোগের মাধ্যমে আমাদের টিউবিংটি কমপ্লিট করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।